ছিল যে আমি চা বাগানের কর্মীদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে চাচ্ছিলাম। তো আমি ঢুকে এর জন্য আমার যা কথা বলার আমি ওনাদের সাথে বলে ফেলেছি। আর যারা এই পাশে পুরুষরা ছিলেন তাদের সাথে আমার হয়তো কথা হয়নি। আমি এসেছিলাম আসলে দিদি বৌদিদের সাথেই কথা বলতে তখন। এখন আপনাদের আপনাদের সবাইকেই বলছি যে ওনাদেরকে আমি স্পেশাল কি এমন বলেছি, আমি কোনো স্পেশাল কিছু বলিনি। আমি এখানে পলিটিক্যাল বক্তব্য দিতে আসিনি আর পলিটিক্যাল বক্তব্য দিবও না, কিন্তু আমি মা হিসাবে, বোন হিসাবে যদি আমি আপনাদেরকে কোনো কিছু বলি সেটা হবে আমাদের নতুন জন্মের জন্য, আমরা নতুন প্রজন্মের জন্য কি চিন্তা করি সেটা আপনাদেরকে বুঝতে হবে। আপনাদেরকে বুঝতে হবে আপনাদের জীবন যেই ধারায় চলে গেছে, বিশেষ করে চা চা বাগানে যারা শ্রমিক আছেন, আপনাদের জীবনটা যেভাবে চলে গেছে ওভাবেই যদি আপনারা সারা জীবন কাটাতে চান তাহলে আর আমার বলার কিছু নাই। কিন্তু আমি আশা করি এইবার অন্তত পক্ষে আপনারা যারা বৌদি আছেন, যারা চাচি আছেন, বোনরা আছেন, তারা এবার খুব চিন্তাধারা একদম ক্লিয়ার রেখে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দেই, ছিয়ানব্বই যে বিপ্লব, যে সুন্দর ধারার একটা পলিটিক্স ছিল, ওটা ওই আওয়ামী লীগের কথা কেউ কিন্তু এখন আর বলে না। হুম, ওই আওয়ামী লীগকেই কিন্তু আপনারা অনুসরণ করেছিলেন। এখন আমি বলবো যে আপনারা ওই যে একজন ভাইয়ের কথা আমি শুনছিলাম মাঝখানে, সে বলছিল যে চা বাগান মানেই আওয়ামী লীগকে ভোট দেয়, এই জিনিসটা প্রচারণা আছে। এটা আপনাদেরকে ভাঙতে হবে। এটা ভাঙতে হবে এই কারণে, কারণ আপনাদেরকে প্রতীক না, আপনাদেরকে মানুষ দেখে এবার বিবেচনায় আনতে হবে। আপনি কাকে চান আপনার বাচ্চার ভবিষ্যৎ একটু অন্তত হলেও ভালো হোক, তাকে বসাবেন। সঠিক মানুষ সঠিক জায়গায় বসলে আপনি সঠিক জিনিস পাবেন। ইনশাআল্লাহ আমাদের যে ধরনের চিন্তা ধারণা আছে, আমরা আমরা সবসময় চিন্তা করি যে কিভাবে আমরা তো ভালো আছি, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ, বাট এখানে অনেক মানুষ আছেন। আমি কিছুক্ষণ আগে এক চাচির সাথে কথা বলছিলাম, উনি আমাকে দেখাচ্ছেন, অল্প ওনার এটা পার্সোনাল জিনিস আমার শেয়ার না করাই ভালো, তারপর আমি ওনাকে হয়তো ইঙ্গিতে দেখাই না, কিন্তু তারপরও উনি আমাকে বলছিলেন ওনার গায়ের কাপড়টা ভালো না, আর ওনার কাছে খুব একটা কাপড় নেই। আমি একটা কাপড় দিয়ে যেতে পারি, ওই ক্ষমতা তো আল্লাহ আমাকে দিয়েছেন। তো এই কাপড়টা দিলে কি ওনার সারা জীবন চলে যাবে? আমার প্রশ্ন আপনাদের কাছে। বাট আমার এমন কিছু করে যদি দিয়ে যায় যেটার জন্য আমার কাছে কাপড় চাইতে হবে না আপনাদের কাছে। আপনারা নিজেরা সক্ষম থাকবেন, আপনার মা, বোন, ভাই যারা, যাদেরকে আপনি প্রোভাইড করতে পারবেন, আপনি কিনে দিতে পারবেন, ওই ধরনের যদি ব্যবস্থা করে যায় আমার মনে হয় সমস্যাটা সমাধান হবে। বাট আমার এমন কিছু করে যদি দিয়ে যায় যেটার জন্য আমার কাছে কাপড় চাইতে হবে না আপনাদের কাছে। আপনারা নিজেরা সক্ষম থাকবেন, আপনার মা, বোন, ভাই যারা, যাদেরকে আপনি প্রোভাইড করতে পারবেন, আপনি কিনে দিতে পারবেন, ওই ধরনের যদি ব্যবস্থা করে যায় আমার মনে হয় সমস্যাটা সমাধান হবে। তো এককালীন সমস্যার সমাধান ভোটের প্রচার প্রচারণার জন্য যারা আসবে হাজার পাঁচশো টাকা দিবে, কাপড় দিবে, এটাই কি সমাধান? আপনারা যদি লং টার্ম সমাধান চান, আপনার বাচ্চা প্রজন্ম, আপনি কি করেছেন সেটা দেখার বিষয় না, আপনার প্রজন্ম কোন ধরনের চিকিৎসা পাবে, কোন ধরনের শিক্ষা পাবে, কোন ধরনের কাপড় পরবে, এটা যদি আপনি দেখে যেতে পারেন তাহলে কি এটা আপনার সাকসেস না? যদি সাকসেস এটাই হয়ে থাকে তাহলে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত যদি আপনি না নেন, আপনি আবার যে স্থানে আছেন ওই স্থানেই থাকবেন। আল্লাহ বলে তুমি কাজ করো, আমি তোমাকে সাহায্য করতে রাজি আছি। আপনি চেঞ্জ করতে চান না, আপনি বদলাতে চান না, বাট আপনি চান যে আমি ঘরে বসে থাকবো, আমি ভোট দিব না, আমি সঠিক মানুষের অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো না, কিন্তু আমার সব কিছু হয়ে যাবে, এভাবে কি সম্ভব? তো আপনাদেরকে সঠিক সময়ে, আমি ভোট চেতে আসিনি, বাট আপনাদের উপরে দায়িত্বটা চাপিয়ে দিতে এসেছি যে আপনাদের দায়িত্ব হবে আপনারা নিজেরা নিজে পাঁচ দশ মিনিট হইলেও সময় নিয়ে চিন্তা করবেন যে এতদিন আমরা যেভাবে ছিলাম আমরা কিভাবে থাকতে চাই কিনা। আপনাদের উত্তর হয়ে যদি থাকে না আমরা এভাবে থাকতে চাই না, আমি এখানে এতটুকু বলতে পারি যে প্রার্থীর জন্য আমরা সবাই এখানে একত্রে হলাম, ওই প্রার্থী কিন্তু একবার ইলেকশন করে ফুট হয়ে যাবে না। কারণ আবারও বলি, আমার কোনো না লাল হলুদ নীল কালারের পাসপোর্ট নাই, আমার একটাই পাসপোর্ট আছে, উনারও একটাই পাসপোর্ট সবুজ কালার। হ্যাঁ, বাংলাদেশের পাসপোর্ট আমরা আমাদের কাছে আছে, আমাদের অন্য কোনো পাসপোর্ট নেই যে আপনাদের কাছে চেয়ে গেলাম আরে পরে আমার তো তিন বছর পাঁচ বছর পরে আবার আসতে হবে, কোন মুখ নিয়ে আসবো আপনাদের কাছে? আমি কিন্তু এককালীন কোনো জিনিস চিন্তা করে আসিনি আপনাদের কাছে। আপনাদের দায়িত্ব হলো সঠিক মানুষ বসানো, আমাদের দায়িত্ব হলো সঠিক কাজ করব আপনাদের জন্য, ঠিক আছে?
জুয়েল জুয়েল ভাই ফোন দিছেন?
আপনাদের যদি মনে হয় যে না আসলে বসাইলাম ঠিক মতো করলো না, নেক্সটটা তো আবার আসবো, তখন ধরবেন, তখন অবশ্যই আপনারা ধরবেন, তখন অবশ্যই আপনারা বিবেচনায় রাখবেন।
আপনার ফোন ফটো তুলে লাই দিছেন?
কিন্তু বিবেচনায় রাখতে হলে প্রথম বিবেচনায় রাখতে হবে আপনাদেরকে যে আমরা সঠিক সিদ্ধান্ত নিচ্ছি কিনা। বাসার সবাই একত্রে বসবেন, সবাই একত্রভাবে চিন্তা করবেন যে মানুষটা এসছে ধর্মের খেলা যাতে আর কেউ না খেলতে পারে, এই জিনিসটা খেয়াল রাখবেন। এটা নিয়েও আমি বেশি বড় বক্তব্য দিতে চাই না, যেহেতু আমি এইসব বক্তব্য দিতে পারি না। আমি এসেছি আপনাদের সাথে আলোচনা করতে, আমি এসেছি আপনাদের কাছে আপনাদের সিদ্ধান্তটা যাতে সঠিক হয় এটা অনুরোধ করতে। আপনার ভোটটা আপনিই দিবেন, কিন্তু কাকে দিবেন, কেন দিবেন, এই মূল্যবান চিন্তাটা করেই দিবেন। এখানে কোনো যে বললাম না, ধর্মের যাতে, ধর্মকে নিয়ে যাতে পলিটিক্স করা না হয়, এর থেকে নোংরা পলিটিক্স আর কিছু হয় না। আমার আমার খুব বড় বন্ধু, বন্ধু বলেন বান্ধবী বলেন, আমার একটা বান্ধবী অনেক আছে, কিন্তু আমার সবচেয়ে কাছের বান্ধবী হলো হিন্দু। তো এটা আমি কেন বললাম? ও এটা প্রচারণার জন্য। এটা আমাকে যারা কাছ থেকে চেনে তারা জানে যে আমার ভালো বন্ধু যে, সে একজন হিন্দু, সে আমার সবচেয়ে ভালো পারিবারিক বন্ধু। তো পলিটিক্স কখনোই একটা ধর্মের, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আপনার মেজরিটি কতটুকু, এতটুকু, দুইশো, পাঁচশো, এক হাজার, এটা ইম্পর্টেন্ট না। আপনি ঠিক মতন আপনার জিনিসটা করতে পারছেন কিনা সেটা ইম্পর্টেন্ট। আর সেটা ইম্পর্টেন্ট দেখে সেটা যদি জরুরি হয়ে থাকে, আপনাদেরকে একটু এইবার কোনোবার আপনাদেরকে চিন্তা করতে হয় না, উমুক মার্কা তুমুক মার্কা, আর একটা দিলে।